হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকে ঈদের তৃতীয় দিন। তো আজকে সকাল থেকে আবহাওয়াটা খুব ভীষণ খারাপ, মেঘলা, চারপাশে অলরেডি অন্ধকার হয়ে আসছে। হয়তো আর কিছুক্ষণ পরে ঝুম বৃষ্টি নামবে, যার কারণে ওয়েদারটা খুবই খারাপ, প্রচণ্ড বাতাসও হচ্ছে বাইরে। তো এই ওয়েদারটা আমার বরাবরই কখনোই ভালো লাগে নাই, বৃষ্টি আসার আগ মুহূর্ত এবং বৃষ্টি পড়ার মুহূর্তটা। তার আরেকটা কারণ হচ্ছে যে এই ওয়েদার এবং এই বৃষ্টির সময় আসলে <clears throat> আমার কিছু মানুষের কথা মনে পড়ে, কিছু মানুষের স্মৃতি মনে পড়ে, হোক সেটা প্রিয়জন বা বন্ধু বান্ধব। আসলে ওই স্মৃতিগুলা বা ওই মানুষের কথাগুলো এতটা ভাবে মনে পড়ে, যখন আসলে বৃষ্টি পড়ে বা ওয়েদারটা খারাপ হয়, তখন আসলে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে যায়। আসলে যেটা আমি তোমাদেরকে বলে বুঝাতে পারবো না। তোমার ব্যাকগ্রাউন্ডে যে পরিমাণ আকাশ কালো হয়েছে বা যে পরিমাণ মেঘ জমছে আকাশে, হয়তো আমরা ভাবি যে হয়তো বৃষ্টি হবে বা বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। আর আমার মনে হয় যে মেঘে যখন পুরো আকাশ ঢেকে যায়, যখন ঝুম বৃষ্টি হয়, আমার মনে হয় যে আকাশ কান্না করে। আর কান্না করার জন্য বেস্ট ওয়ে হচ্ছে এই বৃষ্টির সময়টাই। সো আমাদের লাইফে এরকম কিছু মানুষ আসে যারা মেঘের মতো আমাদের জীবনে আসে এবং ঠিক মেঘের মতো আমাদের জীবন থেকে চলে যায়, হারিয়ে যায়। যার পরে হয়তো আমাদের এই বৃষ্টির মতোই তাদের স্মৃতি, তাদের থেকে যাওয়া সুন্দর মেমোরি, এগুলো আমাদেরকে বৃষ্টির মতো কাঁদায়, যেটা হয়তো মানুষকে বলে বোঝা যায় না বা দেখানোও যায় না। আসলে আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে কিছু কষ্ট থাকে, দুঃখ থাকে ব্যক্তিগত, যেটা আসলে কখনো বলা যায় না, যেটা শেয়ার করার মতো না। তবে জীবনে চলার পথে অনেক মানুষের সাথে দেখা হয়, পরিচয় হয়, তার ফাঁকেও কিছু কিছু মানুষ আমাদের লাইফটাকে অনেকটা রঙিন করিয়ে দিয়ে আবার হারিয়ে যায়। আসলে ঈদের দিন হোক, সুন্দর দিন হোক, ভালো একটা দিন হোক, যখন প্রিয় মানুষগুলোর সাথে থাকে, পাশে থাকে, তখন হয়তো ওই দিনগুলো আরও বেশি সুন্দর লাগে বা ওই সুন্দরভাবে কাটে। যখন এই মানুষগুলো পাশে থাকে না বা তাদের স্মৃতিগুলো মনে পড়ে, তখন আসলে কোনো উৎসবই আপনাকে মনে <clears throat> আনন্দ দিতে পারবে না আমার মনে হয়। যেটা আমার সাথেও হয়। বিগত বছর ধরে আমি ঈদের কোনো টেস্ট পাই না, ঈদের আনন্দটা পাই না। জাস্ট ফর্মালিটিস, ঈদ করতে হয়, ঈদ করি এই। কিন্তু যে একটা মানুষের যে একটা শূন্যতা, একটা মানুষের যে অভাব, সেটা আসলে কাউকে বলে বোঝানোর মতো না। এত ভিড়, এত মানুষ, এরপরেও আমি একা, যেটা আসলে কাউকে বলার মতো না। আসলে খারাপ লাগে যখন স্মৃতিগুলা মনে পড়ে। আসলে এরকমটা হওয়ার কথা ছিল না। যাক, এখন যারা ছেড়ে যায়, যারা চলে যায়, তারা ভালো থাকার জন্যই যায়। হয়তো সে ভালো আছে, that's it. আলহামদুলিল্লাহ, সে ভালো থাকুক। আর তার স্মৃতি নিয়ে কতদিন থাকতে পারবো জানি না। তবে আসলে তার স্মৃতিগুলো বা তার ভালোবাসাগুলো আমাকে খুব এখনও টাচ করে, এখনও আমি ফিল করি। এখন আসলে জাস্ট ওয়াও। আর হচ্ছে যে তার ভালোবাসা আমার কাছে যখন ছিল তখন অন্যরকম ছিল। আমি জানি না এখন কী অবস্থা, কোথায় আছে, কী আছে। খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি, বাট সে কখনো আমার খোঁজখবর নেওয়ার চেষ্টা করে নাই। তবে সে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, এই দোয়াই করব। আর কখনো তার খারাপ চাই নাই, খারাপও চাইবো না। হয়তো মেঘের মতো আমাদের লাইফে সেও এসেছিল, তো মেঘের মতো সেও আমার লাইফ থেকে চলে গেছে। এটাই হয়তো প্রকৃতি এবং জীবনের নিয়ম। এভাবে হয়তো চলতে হয় মানুষের, এভাবে।